ওই যে ওখানে ক্যামেরা বন্দি হবে।
ক্যামেরা অনেক ভালো।
অনেক ভালো।
रूपावानु रानी नथिया डलले बड़े।
সো গাইস, আমি কিনে ফেললাম পপকর্ন, দশ টাকার পপকর্ন কিনেছি তিরিশ টাকা দিয়ে। এখন এই তিরিশ টাকার পপকর্ন র্যান্ডম পিপলদের দিয়ে খাওয়াবো। সো গাইস, দেখতে থাকুন ভিডিওটা, let's go. আসসালামু আপু। আপু এটা কিনেছি র্যান্ডম মানুষকে দিয়ে খাওয়াবো, আপনারা কি নেবেন? নেবেন না আপু? নেবেন না? Thank you আপু, পুরাইলো না। যাই হোক, আমাকে প্রথমেই কিন্তু আমরা মিস্টেক করেছি, আমরা জানি না আজও এটা আসলে সবাইকে দিয়ে খাওয়াতে পারবো কিনা। সো বোনদের না দিতে পারলে আমরা ভাইদের দিব। কি গাইস, পসিবল? ওকে গো। আসসালামু আলাইকুম আপু, এটা র্যান্ডম পিপলদের খাওয়ানোর জন্য কেনা হয়েছে, আপনারা কি নিতে পারবেন? Why not? আমি বুঝতেছি না কেন খাচ্ছে না এরা। আপু আপনারা খাবেন? এ আপু আপনারা খাবেন? আপনারা খাবেন? আপনাদের জন্য কেনা হয়েছে, র্যান্ডম পিপলের জন্য কেনা হয়েছে, তো কেন খাচ্ছে না? I don't know. Try করতেছি আসলে মানুষ কতটা কাইন্ডনেস, সো এই জন্য ট্রাই করতেছি। আপনাকে খেতে রাজি আছেন? নেন, এটা আসলে জাদু করা নাই, পড়াও নাই যে আপনারা ভাইকে চলে যাবেন, এমন কিছু না। তো যাই হোক, নেবেন না আপু? নেন না, নেন। তো গাইজ বুঝতেছি না এটা কেমনে কি, আপনারা কি খাবেন?
তাই আবার ঘুরে টুরে পড়ে যাবো না তো?
ধরেন। আরে না না না, এমন কিছু না, আমি তো খাইতেছি। এটা আমি কিনছি, একটা ভিডিও বানাইতেছি এই জন্য যে মানুষ কতটা কাইন্ডনেস, তো এই জন্য। তো আপু ভালো লাগে না? আপনার নাম কি? আমার চ্যানেলটা হলো Tarek on the way, YouTube, Facebook.
কি তারেক?
A video video করি। ও, Tarek on the way এটা সাবস্ক্রাইব করে দিন, নতুন চ্যানেল, কাজ করতেছি, কষ্ট। হ্যাঁ হ্যাঁ, আপনি নেন, নিতে পারেন, ধরেন নেন, ভয় পাওয়ার কিছু নাই।
আর আমি খাইছি খা।
ওকে গাইস, কেউ না নিলে আমি একাই খাবো। র্যান্ডম পিপলকে খাওয়ানোর জন্য আমি ভিডিও করি, এই জন্য বলতেছি আপনারা নিতে চান তাহলে নিতে পারেন। নেন, একটা দুইটা নেন। ভাইয়া নিবেন? ভাইয়া নেন। আমি অনেকে বলতে পারে হয়তো আমি ভিডিও বানাই Tarek On The Way, আমার ব্লগিং চ্যানেল, তো আপনারা সাবস্ক্রাইব করতে পারেন বাসায় গিয়ে, এখনও চেক করতে পারেন। আমার নাম তারেক আহমেদ, আর আমার পেজের নাম হলো Tarek on the way, YouTube, Facebook. আপনি বেশি করে নেন, আপনি সাবস্ক্রাইব করেন, বুঝতেছি।
আমাদের তো ফোন আছে।
হ্যাঁ আপনি সাবস্ক্রাইব, আপনি একটু নেন। আপু আপনি নিতে পারেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, Tarek on the way, Facebook and YouTube. ভাইয়া নেন। র্যান্ডম পিপলকে দিয়ে খাওয়াই দিছি আর নিজেও খাইতেছি পাশাপাশি। এই ধরো ধরো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, Tarek on the way. আসসালামু আলাইকুম গাইস, আমি এটা র্যান্ডম পিপলদের জন্য খাওয়াবো বলে কিনেছি, এখন নিজেও খাচ্ছি, অপরকে খাওয়াচ্ছি। আপনারা কি নিতে চান?
ওই যে ওখানে ক্যামেরা বন্দি হবে।
ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ, আমি ইউটিউবে ফেসবুকে আপলোড করি।
আছে।
এই নেন নেন, Tarek on the way, subscribe করবেন, আরেকটু নেন।
অনেক ভালো।
অনেক ভালো।
আপনি বুঝতেছি সাবস্ক্রাইব করবেন। এটা একটা ডিয়ার ছিল যে যে নিবে তার সাথে আমার রিলেশন হয়ে যাবে। গাইস এতক্ষণ করে খুঁজে খুঁজে কিন্তু এখনো অর্ধেকও শেষ হয়নি, কেউ খাচ্ছে না। কেন খাচ্ছে না? আমি নিজেই খাই। র্যান্ডম পিপলদের খাওয়াবো এবং নিজে খাবো। তা আপনারা কি রাজি আছেন খাওয়া?
আমরা খাইলে আপনারা বিয়া করতে হইব, খাম না আমি।
বিয়ে না, আপনি সাবস্ক্রাইব করলে যথেষ্ট। নো, বিয়ে করার দরকার নাই। আল্লাহ
কোন channel?
Tarek on the way. নেন আপু নেন, ভয় পাওয়ার কারণ নেই। যদি আমার প্রেমে পড়ে যান আপনার কোনো ক্ষতি আছে? I love you two. আসসালামু আলাইকুম আপু। আপু এটা কিনেছি আমি, র্যান্ডম পিপলদের খাওয়াবো এবং নিজে খাবো। তা আপনারা কি রাজি আছেন খাওয়া? খাওয়া কেন নয়? তাহলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলে Tarek on the way, Facebook and YouTube. ভাই আপনি নিতে পারেন, এর মধ্যে বিশ টিস কিছু নাই মামা। আপু এটা র্যান্ডম পিপলদের জন্য খাওয়াবো বলে কিনছি, আপনাকে খেতে রাজি আছেন? খাবেন না? খাবেন না? সত্যি না? সত্যি না? সো গাইস পপকর্ন কেনার পরে অনেক মানুষকে দিয়ে খাওয়াইলাম, নিজেও খাইলাম, কিন্তু এখনো শেষ হয় নাই। কিন্তু আমার ডিয়ারটা শেষ হয়ে গেছে, এখন আর খাওয়াবো না। এখন যা আছে ছোট ভাই আর আমি খেয়ে আমাদের ভিডিও এখানেই শেষ হচ্ছে। দেখা হবে পরবর্তী অন্য কোনো চ্যালেঞ্জ নিয়ে, ততক্ষণ ভালো থাকেন, টাটা।